দাদা আমরা এসেছিলাম বলতে দু চার কথা, ফিরিয়ে দিলে আমরা মনে পাবো ভীষণ ব্যথা। শুনুন দাদা, আসছে পুজোয় উদ্বোধনের দিনে আপনাকে তো আসতে হবে, দিনটা রাখুন জেনে। আপনি হলেন বুদ্ধিজীবী, সময় মেপে চলেন, পুজো নিয়ে আপনি যদি দু চার কথা বলেন। বাইরে কেন, ঘরে আসুন, বসেই কথা হবে, ভালো করে সবটা বলুন, কোথায় এবং কবে। আমি তো ভাই যাব ঠিকই উদ্বোধনের দিনে, জেনে রাখুন আগে গিয়ে পয়সা নেব গুনে। জানেন তো সব, আমি এখন লেখক বুদ্ধিজীবী, বাজারি সব কাগজগুলোই ছাপছে আমার ছবি। সন্ধ্যাবেলায় পারবো না ভাই, 10খানা কেস হাতে, 10খানা কেস সেরে আমি ফিরব অনেক রাতে। গাড়ি নিয়ে সকাল 9টায় নিয়ে যাবেন আমায়, টিফিনটা বেশ ভারী দেবেন, ব্যাজ লাগাবেন জামাই। বউ এবং ছেলে মেয়ে আমার সঙ্গে যাবে, 3টে প্যাকেট এক্সট্রা দেবেন, ওরাও টিফিন খাবে। 10টা বেজে 10 মিনিটে কাটবো আমি ফিতে, বুদ্ধিজীবী বলেই আমি কাজ করি না ফ্রিতে। পাবেন না কেউ আমার মতো, রাখতে পারি বাজি, উদ্বোধনের গন্ধ পেয়েই যাচ্ছি হয়ে রাজি। অনেক কষ্ট করেছি ভাই বুদ্ধিজীবী হতে, অনেক তেল মাখিয়ে তবে তকমা পেলাম হাতে। দিকে দিকে ঘটছে যা যা শুনছি শুধু কানে, আমায় শুধু দেখতে পাবেন উদ্বোধনের দিনে। কোনো কেসই ছাড়ছি না ভাই, রাখছি হাতে ধরে, পয়সা নেব গুনে গুনে, রাখবো পকেট ভরে। অন্নপ্রাশন বিয়ে বাড়ি যখন যেটা পাই, পয়সা দিলে আছি আমি, না দিলে যে নাই। জেনে রাখুন দিকে দিকে ফাটছে আমার নাম, লেখা আমার গৌণ এখন, মুখ্য টাকা ইনকাম।
কবিতা ফিতে কাটা বুদ্ধিজীবী, কলমে তরুণ বোস, কণ্ঠে Shyamsundar Pasari. নমস্কার।